আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি পরম করুণাময় আল্লাহ নামে। প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো চমৎকার চমৎকার কিছু ডাইনিং টেবিল এবং সোফা নিয়ে। যারা কিনা ভাবছেন একসাথে দুইটা ফার্নিচার আপনারা কিনতে যাচ্ছেন, কোথা থেকে কিনবেন এমন চিন্তা চেতনা নিয়ে কিন্তু আপনারা হয়তো ফেসবুকে দেখতেছেন বা ঘুরতেছেন যে কার দোকান থেকে নেওয়া যায় বা কোন প্রতিষ্ঠান থেকে বিশ্বস্ত মানে মানের ভালো প্রোডাক্টগুলো পাওয়া যায়। তো এই চিন্তা ধারণা থেকে যারা কিনা ফার্নিচারগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক হেল্প হবে। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এইখানে আসলে আপনি কিন্তু ফার্নিচারগুলো যাচাই বাছাই করে তারপরে কিনতে পারবেন। অনেকেই কিন্তু আমাদেরকে অনেক ধরনের কথা বলে থাকেন যে আপনারা অ্যাডভান্স নিয়ে ফার্নিচার দেন না। তো এরকম ঘটনা আসলে আমাদের কখনোই হয়নি। যে আমাদের যে প্রতিষ্ঠান আছে, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই শোরুমে আসতে পারবেন, দেখতে পারবেন। ভালো না লাগলে কিন্তু আপনারা আপনার নিজস্ব শহর থেকে তৈরি করে নিতে পারবেন। তো আমি আজকে হচ্ছে প্রথমে যে ডাইনিং টেবিলটা নিয়ে কথা বলবো, খুবই চমৎকার 6 চেয়ারের উপরে করা হয়েছে, সম্পূর্ণ চিটেগাং সেগুন কাঠের। আমরা যেহেতু চিটেগাং সেগুন নিয়ে কাজ করে থাকি সেজন্য কিন্তু প্রতিটা ফার্নিচারে আমাদের চিটাগাং সেগুন কাঠের। ফার্নিচারের কিন্তু দাম আমরা বলে দেবো, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে হয়তো কিন্তু আপনি এটা সম্পর্কে আপনি ধারণা নিতে পারবেন বা জানতে পারবেন যে কত টাকা হইলে কোন ধরনের ডাইনিং টেবিল আপনি আমাদের কাছ থেকে কিনতে পারেন, অথবা অনলাইনে যারা আমরা বিজনেস করি সবার ফার্নিচারে ভালো, যার কাছ থেকে ভালো লাগে আপনি তার কাছ থেকে নিতে পারবেন। তবে ধারণাটা কিন্তু আমি দিতে পারবো আপনাদের ইনশাল্লাহ। তো আমি চেয়ারটা যদি আপনাদের একটু দেখাই দিই, চেয়ারটা কতটা সুন্দর এবং মানে একটু আনকমন প্যাটার্নে করা হয়েছে এই ডাইনিং টেবিলটা। এইখানে আমরা খুব সুন্দর করে রাউন্ড শেপ দিয়েছি। আমরা যখন এখানে বসবো আমাদের মেরুদণ্ড কিন্তু খুব সুন্দর করে এখানে লেগে যাচ্ছে এবং এইখানে 5টা স্টিকের উপরে কিন্তু পিতলের কারুকাজ দেওয়া হয়েছে, যেগুলো নাকি কাঠের ভিতরে খোদাই করে বসানো হয়েছে। এই পিতলগুলো হচ্ছে আপনার কাঠের সলিড কাঠের উপর আগে খোদাই করে আপনার নকশার প্যাটার্নটা করতে হয়, তারপর হচ্ছে পিতলগুলো বসানো হয় এবং এটার মাঝখানে খুবই চমৎকার করে আপনার একটা নকশার পাতি ডিজাইনটা করে দেওয়া হয়েছে। তো আমরা যেটা হচ্ছে কিনা টপের ডিজাইনটা করে থাকি, টপটা সলিড 1 ইঞ্চি কাঠ ব্যবহার করে থাকি এবং এইখান দিয়ে খুব সুন্দর সিঁড়ি বিটটা দেওয়া আছে এবং আমাদের পায়াটা আছে 3 3 পায়া থেকে নিয়ে, এই পায়াটা আমরা 3 3 ব্যবহার করে থাকি এবং রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা, আমরা 4,000 টাকা ডিসকাউন্ট করে দেবো। আর 40,000 টাকা হলে কিন্তু চমৎকার একটি ডাইনিং টেবিল আমাদের কুরবানি ঈদ উপলক্ষে যে ডিসকাউন্টগুলো চলছে সেই ডিসকাউন্টে কিন্তু আপনি এই চমৎকার একটি ডাইনিং টেবিল নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এরপরে যে ডাইনিং টেবিলটা দেখা দেবো এটা হচ্ছে আপনার 5 স্টিক ডাইনিং টেবিল, যেটা কিনা এখন বর্তমানে একটু বেশি চাহিদা সবারই, কেননা এই ডাইনিং টেবিলটা একটু ব্যতিক্রম আছে, যেটা হচ্ছে চেয়ারের। এটা আমরা যখন চেয়ারটা দেখবো যে আপনার দূর থেকে এটা কিন্তু খুব সুন্দর লাগে। এই চেয়ারের পায়াটা হচ্ছে একবার 5টা পায়ে ফ্লোর আছে, ফ্লোর পর্যন্ত নেমে যাচ্ছে। চেয়ারটা যখন আমরা বসবো এখানে, আমি যদি একটু বসে দেখাই আপনাদের, এখানে বসলে খুব সুন্দর করে আর মেরুদণ্ডের পিছনে লেগে যাচ্ছে এবং আমাদের যে হাইটটা আছে হাইট অনুযায়ী কিন্তু ডাইনিংয়ের একটা স্ট্যান্ডার্ড মেজারমেন্ট আছে, সেই হিসাবে কিন্তু আমাদের এভাবে গ্লাসগুলো বসানো আছে। খুবই চমৎকার এই ডাইনিং টেবিলটার ভিতরের অংশগুলো কিন্তু খুবই চমৎকার এবং এগুলা আমরা কিন্তু সম্পূর্ণ ফার্নিচারগুলোই চিটাগাং সেগুন কাঠের করে থাকি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় আমাদের। তো ঈদ উপলক্ষে যারা ডিসকাউন্ট নিয়ে ফার্নিচারগুলো কিনতে চাচ্ছেন, এই ধরনের 6 চেয়ারের ডাইনিং টেবিলগুলো, এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস 48,000 টাকা। আমরা এটাতে 8,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 40,000 টাকা হলে কিন্তু চমৎকার একটি 6 চেয়ার বিশিষ্ট একটি চমৎকার ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন ভাইরাল শপ থেকে। তো সেই ডাইনিং টেবিলটা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে, খুবই সুন্দর একটু ইউনিক টাইপের করা। এই নকশাগুলো কিন্তু সচরাচর আপনি দেখতে পাবেন না, এগুলো হচ্ছে একটু আলাদাভাবে করা। এবং এইখানের যে ঘাড়ির ডিজাইনটা আছে সলিড 5 ইঞ্চি থেকে এই ঘাড়িটা নেওয়া হয় এবং এই পিতলের কারুকাজগুলো কিন্তু খুব সুন্দর করে ইউনিক ডিজাইনের যেগুলো হচ্ছে আপনার যুগ হিসেবে যুগ যখন পরিবর্তন হবে তখন কিন্তু এই ফার্নিচারের ডিজাইনগুলো চেঞ্জ হবে। তো ওই ধারাবাহিকতায় কিন্তু খুবই চমৎকার একটি ডাইনিং টেবিল আমরা তৈরি করেছি এখানে, যেটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের 6 চেয়ারের উপরে করা হয়েছে। এবং এটা ভিতরের ডিজাইনটাও কিন্তু একটু আলাদাভাবে করা হয়েছে, যেটা একটু চাইনা টাইপের টেবিলের নকশাটা করা হয়েছে। মাঝখানে আমরা কলসের ডিজাইনটা দিছি, আবার এইখান দিয়ে খুব সুন্দর করে একটু বাঁকানো স্টাইল করে দিছি, হরিণের কানের মতো করে এইখান দিয়ে। টোটালটাই কিন্তু ডাইনিং টেবিলটা একটু ব্যতিক্রম টাইপের। এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 48,000 টাকা। 40,000 টাকা হলে কিন্তু চমৎকার একটি ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। পরে যে ডাইনিং টেবিলটা দেখাবো এটাও কিন্তু 6 চেয়ারের উপর করা হয়েছে। এটাকে আমরা কিং ডাইনিং টেবিল বলে থাকি। কিংটা বলার উদ্দেশ্য হলো এই একটা ডাইনিং টেবিলই যেটার ভিতরে কিনা সব ধরনের কারুকাজগুলো করা আছে, পিতলের কারুকাজ আছে, নকশার কারুকাজ আছে, গোল্ডেন বিলাকের কারুকাজ আছে, মানে টোটালটাই কিন্তু খুব চমৎকার এবং ইউনিক টাইপের একটি ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটাও আমরা 6 চেয়ারের উপর করেছি। আপনার যদি এর থেকে বড় লাগে বা ছোট লাগে সেক্ষেত্রে অর্ডার করতে হয়, অর্ডার করলে আমরা এগুলো তৈরি করে দেবো। এটা 6 চেয়ারের উপরে করা হয়েছে। আমি চেয়ারটা একটু দেখাই দেবো আপনাদের। তো এই প্যাটার্নটা হচ্ছে এখানে 5টা স্টিকের উপরে করা হয়েছে এবং এটার যে পায়াটা আছে একদম হরিণী কানের মতো করে করা হয়েছে এবং এইখানে খুব সুন্দর করে একটা পাতির ডিজাইনটা করা হয়েছে। এবং আমরা প্রত্যেকটা ডাইনিং টেবিল অর্থাৎ চেয়ারের যে টপটা আছে এগুলা কিন্তু আমরা সলিড 1 ইঞ্চি কাঠ ব্যবহার করি এবং এইখান দিয়ে সিঁড়ি বিট ডিজাইনটাও কিন্তু করে দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। শোরুমে আসতে চাচ্ছেন, আমি শোরুমের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে। রাজবাড়ী হচ্ছে একটা জেলা এবং এই জেলারই শহরের ভিতরেই একটা এলাকার নাম হচ্ছে শ্রীপুর এবং শ্রীপুরে এইখানেই কিন্তু আমাদের শোরুম মেন রোডের সাথে। আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে সরাসরি আসতে পারেন। তো এখন যে সোফাটি দেখাচ্ছে এটা হচ্ছে আপনার প্রজাপতি সোফা, যেটা কিনা 2024 সালের সব থেকে আপডেট এবং ফেভারিট একটি সোফা। রোজার সর্বোচ্চ সেল যেটা হয়েছে তারপরেই কিন্তু এটা সেল হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখানে রাউন্ড শেপটা করা হয়েছে এবং হাতলটা ডাবল ব্যবহার করা হয়েছে এবং এর নিচে খুব সুন্দর করে জালি নকশাটা করা হয়েছে। আসলে জালি নকশাগুলো আমরা দিই যাতে একটু দূর থেকে সুন্দর হয়। এই সোফাটি করা হয়েছে আপনার 2 to 1-এর উপরে, ওইটা হচ্ছে আপনার 2 সিট, এটা হচ্ছে 1 সিট এবং এই পাশে আরও একটি 2 সিট। খুবই চমৎকার। এটা আপনার ফোম কভার সহ কিন্তু আমরা দিয়ে থাকি এবং সাথে একটা সেন্টার টেবিল এবং তার উপর কিন্তু খুব সুন্দর সাদা একবারে ফ্রেশ একটি গ্লাস। তো এই সোফাটির হচ্ছে প্রাইস হচ্ছে 55,000 টাকা। 5,000 টাকা আপনার ডিসকাউন্ট পাবেন। 50,000 টাকা হলে কিন্তু খুবই চমৎকার একটি প্রজাপতি মডেল সোফা আমাদের কাছ থেকে নিতে পারেন। তাছাড়া আমাদের যে পণ্যটা আপনার পছন্দ হবে আপনি কিন্তু ওইটা স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিনের উপর যে নাম্বারগুলো আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে কিন্তু আপনাকে পাঠিয়ে দিতে হবে। তা না হলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে আপনি কোন ডিজাইনের সোফাটি নিতে যাচ্ছেন বা ডাইনিং টেবিলটা নিতে যাচ্ছেন।
তো আলহামদুলিল্লাহ এবার রোজার ঈদেও কিন্তু এই সোফাটি আমরা সব থেকে বেশি সেল করছি। তো আশা করছি কোরবানি ঈদেও ভালো সেল করব। তো আপনাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো দেওয়া, হয়তো বা আমার ভিডিওগুলো আপনাদের সামনে নতুন যাবে, তখন কিন্তু আপনারা দেখতে পারেন বা নিতে পারেন। যদি ডিজাইন পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নয়, আপনার নিজস্ব শহর পরিচিত কেউ থাকলে তাদের কাছ থেকেও কিন্তু বানিয়ে নিতে পারেন। তবে আমরা একটা ধারণা দেবো আপনাকে যে কত টাকা হলে সেগুন কাঠের ফার্নিচারগুলো আপনারা নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার খুবই সুন্দর ওয়ান সিটের করা হয়েছে। আমরা ওয়ান সিটে এটা হচ্ছে 6টা স্টিক ব্যবহার করছি। বাজারে কিন্তু আমাদের এটার কপি বের হয়েছে, অর্থাৎ নকল প্রোডাক্ট বের হয়েছে, সেইখান দিয়ে কিন্তু 4টা থাকবে এবং হাতলের এখান দিয়ে 4টা থাকবে, মানে যত কাঠ কম দিয়ে লো প্রাইসের ভিতরে দেওয়া যায় আর কি। তো সাথে খুবই চমৎকার একটি সেন্টার টেবিল পাচ্ছেন আপনারা। এবং আমরা কিন্তু যে প্রাইসগুলো বলতেছি এইগুলো কিন্তু আপনার সেন্টার টেবিল, ফোম কভার এবং সেন্টার টেবিল যে গ্লাস সমস্ত আপনার একটা প্যাকেজ নিয়েই কিন্তু আমরা এগুলো বলতেছি। তো এই সোফাটির রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 48,000 টাকা হলে কিন্তু চমৎকার একটি ক্রাউন মডেলের সোফা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি এই সোফা আপনি নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনের উপর যে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনারা যোগাযোগ করলে অবশ্যই আমরা দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো এখন যে সোফাটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার 2023 সালের সব থেকে ভাইরাল একটি সোফা ছিল, যেটা কিনা 23 সালে এত পরিমাণ সেল করছে আলহামদুলিল্লাহ। এবং এই সোফাটি হচ্ছে শোরুমের ভিতরে সব থেকে মজবুত এবং টেকসই একটি সোফা, যেটা কিনা আমরা যখন এখানে বসবো, ওয়ান সিটের উপরে বসলে আপনারা বুঝতে পারবেন যে এই সোফাটা বসে কতটা আরাম, এবং আমরা দুইটা হাত এখানে খুব সুন্দর এবং আরামে কিন্তু রাখতে পারতেছি। এবং হাত রাখারও কিন্তু অনেক ইয়ে আছে যে আমরা অনেকেই সোফাগুলো তৈরি করে এগুলো হাইট অনেক দিয়ে ফেলে হাত রাখতে রাখতে এখান থেকে ব্যথা হয়ে যায়, এরকম হওয়ার সুযোগ নেই, এটা স্ট্যান্ডার্ড সাইজ অনুযায়ী কিন্তু তৈরি করা হয়েছে। তো এই সোফাটির সাথে আপনারা পাচ্ছেন 2 সিট, একটি 1 সিট এবং আরও একটি 2 সিট, সাথে খুবই চমৎকার একটি সেন্টার টেবিল এবং সেন্টার টেবিলের উপর পাবেন 10 মিলি একটি গ্লাস, যেটা কিনা একবার সাদা ফ্রেশ, খুবই সুন্দর। এই সোফাটির রেগুলার প্রাইস হচ্ছে 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 50,000 টাকা হলেই কিন্তু আমাদের কাছ থেকে এই চমৎকার একটি সোফা নিতে পারবেন। হচ্ছে লাভলি ডাইনিং টেবিল, এটা 6 চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের এবং এটাতে গোল্ডেন ব্ল্যাকটা কাজ করা হয়েছে। আপনারা যদি গোল্ডেন ব্ল্যাক ছাড়া চান সেক্ষেত্রেও নিতে পারবেন। এই ডাইনিং টেবিলটা মাশাআল্লাহ সবারই পছন্দের এবং ভালোবাসা অনুযায়ী কিন্তু আমরা সেল করতে পারতেছি। তো এটা হচ্ছে চেয়ারের প্যাটার্নটা, আমি যদি চেয়ারটা একটু দেখাই দিই আপনাদের, খুব সুন্দর। এটা অনেকবার দেখাইছি, তারপরেও আজকে যেহেতু ভিডিও আবার করছি এর জন্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা 6 চেয়ারের উপর করা হয়েছে, রেগুলার প্রাইস 55,000 টাকা, 5,000 টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন। 50,000 টাকা হলে কিন্তু লাভলি ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারতেছেন। এবং স্ক্রিনের উপর দেওয়া নাম্বারগুলো কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে যোগাযোগ করলে পাবেন। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে classic Victoria dining table. Classic ভিক্টোরিয়াটা আমরা কেন বলি, এইখানের নকশাটা এবং এইখানের যে একটা ক্লাসিক ভাব আছে, ইউনিক একটা ভাব আছে এই ডাইনিং টেবিলটাতে। এই ডাইনিং টেবিলটা আমাদের পেজে যদি আপনারা যান তাহলে আপনারা হয়তো দেখতে পারবেন বা জানতে পারবেন যে আমরা কি পরিমাণ সেল করি এই ডাইনিং টেবিলগুলো। মাশাআল্লাহ অনেক সুন্দর, 6টা চেয়ারে কিন্তু একই ধরনের ডিজাইনটা করা হয়েছে এবং মাঝখানের যে নকশাটা করা আছে আপনার টেবিলের খুবই সুন্দর এবং ইউনিক টাইপের এই ডিজাইনগুলো করা হয়েছে।
আমাদের শোরুম আপনারা ভিজিট করবেন, দেখবেন, ভালো লাগলে প্রোডাক্ট কিনবেন, না হলে কিন্তু আপনার শহর থেকে কিন্তু আপনি তৈরি করতে পারবেন। তো এই ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 50,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। তো এরপরে হচ্ছে আমি রিং ডাইনিং টেবিলটা দেখাই দেবো। রিং ডাইনিং টেবিলটা সিম্পলের ভিতরে খুবই স্মার্ট একটি ডাইনিং টেবিল। যারা কিনা ভাবেন যে একটি ডাইনিং টেবিল নিব বা ভিক্টোরিয়া টাইপের থাকবে, ভিক্টোরিয়া আদলে তৈরি করা হয়েছে, একটু প্রাইস লো এবং যেটা কিনা নকশার কারুকাজ কম, সব মিলিয়ে যারা একটা ডাইনিং টেবিল খোঁজেন তাদের জন্য এই ডাইনিং টেবিলটা অনেক অনেক পারফেক্ট হবে। এটাতে নাই কোনো কারুকাজ, একদমই সিম্পলের ভিতরে ভিক্টোরিয়া আদলে করা হয়েছে। আমরা যে টেবিলের টপটা দিয়েছি একদম ভিক্টোরিয়া আদলে এবং এইখান থেকে খুব সুন্দর করে পিতলের কারুকাজগুলো করাতে একটু সুন্দর ইউনিক লাগে। পিতলের কাজটা হচ্ছে আধুনিক স্টাইলিশ, যেটা কিনা আপনার যুগ পরিবর্তন আসে, নকশার পরিবর্তে পিতল আসে এবং আবার এই নকশাটাও কিন্তু অনেকেরই পছন্দ হয়। আমরা এইখান দিয়েও খুব সুন্দর করে পিতলের কারুকাজ করে দিছি। এটা 6 চেয়ারের উপর করা হয়েছে এই ডাইনিং টেবিলটা। রেগুলার প্রাইস এটাতে 53,000 টাকা, আমরা কিন্তু এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো। 48,000 টাকা হলে কিন্তু চমৎকার একটি রিং ডাইনিং টেবিল আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এখন যে সোফাটা নিয়ে কথা বলছি এটা হচ্ছে আপনার Victoria sofa, semi Mughal Victoria sofa. খুবই সুন্দর এবং ইউনিক টাইপের একটি সোফা। এটা আমরা ভিক্টোরিয়া আদলে করছি, যেটা অনেকেরই কিন্তু আমাদের ইচ্ছা আছে যে একটু ভিক্টোরিয়া টাইপের সোফা কিনবো, কিন্তু প্রাইস এবং বাজেট আমাদের হাতের বাইরে চলে যায়, হাতের নাগালে বাইরে চলে যাওয়ার কারণে কিন্তু এগুলো ক্রয় করতে পারি না। 2 to 1 এবং একটি চমৎকার সেন্টার টেবিলের উপরে করা হয়েছে। আমরা এই ফোম কভারগুলোও কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। আমরা যে ফোমটা ইউজ করি এটা হচ্ছে আক্তার কোম্পানির ফোম, যেটা কিনা 12 বছরের আপনার যদি নষ্ট হয়ে যায়, বসে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা ফোমগুলো পরিবর্তন করে দেবো। আমাদের কাঠেরও গ্যারান্টি আছে এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই কিন্তু আমরা ডেলিভারিগুলো করে থাকি। খুবই সুন্দর এবং ইউনিক এই সোফাটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আমরা এগুলো আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো। পিক আপে নিলে সব থেকে ভালো হয়, যারা আমরা হচ্ছে একদম বাসা পর্যন্ত পৌঁছে একবার সেটিং করে দিয়ে আসতে পারি। তো এই চমৎকার সোফাটির রেগুলার প্রাইস হচ্ছে 75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে এই সোফার উপরে, মাত্র 65,000 টাকা হলে কিন্তু চমৎকার একটি ভিক্টোরিয়া সোফা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। তো এরপরে যে সোফাটি নিয়ে কথা বলতেছি এটা হচ্ছে আপনার রানী গোলাপ সোফা। রানী গোলাপ সোফাটা এতটা সুন্দর এবং স্মার্ট একটি সোফা, যারা চায় যে একটু নকশা কারুকাজ থাকবে তবে একটু সিম্পলের ভিতরেও হবে। তো আমরা শুধু রানী গোলাপ সোফাতে এইখানেই নকশার কারুকাজটা করছি এবং অনেক বড় একটা নকশার কারুকাজ করা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই নকশা কারুকাজগুলো কিন্তু হাতে করা হয়, হাতে খোদাই করে নকশাগুলো করা হয়। এটা একদম ন্যাচারালভাবে করা হয়েছে, কোনো গোল্ডেন ব্ল্যাকটা ব্যবহার করা হয় নাই। এটা হচ্ছে 1 সিট, তো এর পাশে হচ্ছে 2 সিট। 2 সিটটা হচ্ছে আপনি দুইজন যাতে বসতে পারেন, খুব সুন্দর একটা স্পেস দেওয়া হয়েছে। সেগুন কাঠ মজবুত এবং টেকসই একটি কাঠ, যেটা কিনা আপনি একবার কিনলে আপনি যুগের পর যুগ ব্যবহার করতে পারবেন। আসলে আমরা মানুষ পরিবর্তনশীল, যখন দেখা যায় যে এই সোফাটি 10 বছর বা 20 বছর হয়ে গেছে, আমরা পরিবর্তন করে ফেলি। তো আপনারা চাইলে এই চমৎকার সোফাটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আরও একটা 2 সিট। আমরা যে ফেব্রিকগুলো দেখাচ্ছি আপনি চাইলে এই ফেব্রিকগুলো চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। বিভিন্ন ধরনের কাপড় আছে, যখন আপনি নেবেন তখন কিন্তু এগুলো দেখাবো, দেখাইলে পছন্দ হলে কিন্তু ওগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন বা যেটা পছন্দ হবে ওটাই আপনারা নিতে পারবেন। 2 to 1 centre table foam cover সহ সোফাটির মূল্য হচ্ছে 65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 60,000 টাকা হলে কিন্তু চমৎকার একটি সোফা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন যে ডাইনিং টেবিলটা দেখাবো এটা হচ্ছে 4 স্টিক ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। যারা আমাদের ফেসবুক এবং ইউটিউব ফলো করেন তারাই জানেন যে এই ডাইনিং টেবিলটা আমরা কি পরিমাণ সেল করি। আমরা যখন যেটা সেল করি বা কোথায় ডেলিভারি দিলাম, কোন জায়গায় গেল, আমরা কিন্তু সেগুলোর আপডেট আপনাদের কাছে দেই, যাতে আপনারা জানতে পারেন, বুঝতে পারেন যে আমাদের ফার্নিচারগুলো কোন জেলাতে পৌঁছাচ্ছে। তো এখন যে ডাইনিং টেবিলটা দেখতেছেন এটা হচ্ছে 6 চেয়ারের উপর করা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, এবং এটাতে করা হয়েছে লেকার কালার। আমাদের প্রত্যেকটা ফার্নিচার লেকার কালারের উপরে করা হয়। চেয়ারটা কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক। আমরা যখন এখানে বসবো খুব সুন্দর করে আমাদের মেরুদণ্ড কিন্তু এখানে লেগে যাচ্ছে, অর্থাৎ অনেকটা বাঁকানো কিন্তু করা আছে। 4টা স্টিক এবং 2টা পায়া এবং 4টে স্টিকে কিন্তু খুব সুন্দর এবং আধুনিক স্টাইলের সাথে ম্যাচিং করে হচ্ছে লেকার কালারটা করা হয়। লেকারটা হচ্ছে আপনি লং টাইম ইউজ করতে পারবেন। এটা শুধু আপনি একটু যত্ন সহকারে রাখলেই আপনি ফার্নিচারটা অনেক দিন ব্যবহার করতে পারবেন এবং গ্লেজটাও অনেক দিন থাকবে। তো এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের উপরে করছি আমরা। আপনি চাইলে 8 চেয়ারে নিতে পারবেন, আপনি চাইলে 4 চেয়ারে নিতে পারবেন, আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আপনি নিতে পারবেন, আপনার জায়গা অনুযায়ী কিন্তু আপনি নিতে পারবেন। এটা মাঝের যে ডিজাইনটা আছে খুবই সুন্দর এবং সিম্পলের ভিতরে, যেটা কিনা স্মার্ট একটি ডাইনিং টেবিল। রেগুলার প্রাইস 55,000 টাকা, 5,000 টাকার ডিসকাউন্ট পাবেন। 50,000 টাকা হলেই কিন্তু চমৎকার একটি 4 স্টিক ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন হচ্ছে ভিক্টোরিয়া ডাইনিং টেবিলগুলো নিয়ে কথা বলি। একটু গর্জিয়াস স্টাইলিশ, যারা একটু গর্জিয়াস কাজগুলো পছন্দ করেন তাদের জন্য এই ডাইনিং টেবিলটা। এটার আমাদের নাম হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলের আমরা ডাইনিংটা বলে থাকি, যেটা কিনা একটু অ্যারাবিয়ান স্টাইল আছে। এইখান দিয়ে যে নকশা কারুকাজগুলো করছে সম্পূর্ণ হাতে করা হয়েছে এবং এইখানে গোল্ডেন ব্ল্যাকটাও মিশ্রণে করা হয়েছে। গোল্ডেনটা দিলে দূর থেকে একটু দেখতে ভালো লাগে বা নকশা যে করছি আমরা সেটা কিন্তু দূর থেকে ফোকাস করে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি ডাইনিং টেবিল। আপনারা চাইলেও কিন্তু এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে কিনতে পারেন। আমরা এটার পায়া ব্যবহার করছি 3 3 এবং আমরা যে টেবিলের পায়াটা ইউজ করছি সেটা হচ্ছে আপনার 6 6 থেকে নেওয়া হয়েছে। খুবই চমৎকার ইউনিক একটি ডাইনিং টেবিল 6 চেয়ারের উপরে করা হয়েছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 90,000 টাকা। আমরা কিন্তু এটাতে 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো। কোরবানি ঈদ উপলক্ষে 80,000 টাকা হলে কিন্তু চমৎকার একটি অ্যারাবিয়ান স্টাইলের ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরপরেই হচ্ছে আরও একটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আপনাদের দেখাই, যেটা হচ্ছে পাতা মডেলে বলে থাকি আমরা। পাতা মডেলটা হচ্ছে একটু সলিডের উপরে করা হয়েছে। সলিডটা করা হয়েছে এইখানে কিন্তু কোনো জালি কাটা নাই বা ছিদ্র ছিদ্র যে ডিজাইনগুলো থাকে সেটা নাই। এটা একটা সলিড কাঠের উপরে করা হয়েছে এবং সম্পূর্ণ হাতে নকশা করে এই গোল্ডেন ব্ল্যাকটা করা হয়েছে। যারা গোল্ডেন ব্ল্যাক ছাড়া চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ গোল্ডেনটা করলে দূর থেকে একটু ফোকাস করে, এক একজনের পছন্দ এক এক রকম হওয়ার কারণে আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের ডিজাইনগুলো তৈরি করে থাকি। চেয়ারটাও খুবই সুন্দর, অসাধারণ একটি ডাইনিং টেবিল, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের 6 চেয়ারের উপরে করা হয়েছে এই ডাইনিং টেবিলটা। এটা রেগুলার প্রাইস হচ্ছে 90,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 80,000 টাকা হলে কিন্তু চমৎকার একটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে কিনতে পারবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, আমরা সবসময় আশা করি আপনার কষ্টের টাকায়, আপনার পরিশ্রমের টাকায় আপনি ভালো মানের একটি ফার্নিচার কেনেন এবং আমরা চাই যে আপনি ঘর সাজুক সুন্দর এবং মানসম্মত ফার্নিচার দিয়ে। তো যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের এই ভিডিওগুলো দেখলেন, আমাদের সাথে ছিলেন, আমাদেরকে কমেন্ট করলেন, আমাদেরকে লাইক করলেন এবং পাশাপাশি আপনার প্রিয়জনকে দেখানোর জন্য ভিডিওগুলো শেয়ার করে দিলেন, সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো শেষ করব। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তবে ঈদের উপলক্ষে যে ডিসকাউন্টগুলো আমরা দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এই প্রাইসে আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো নিতে পারবেন। আমি অর্ডারের সিস্টেমটা আবারও বলে দিই, আমরা যখন অর্ডারটা নিব, আমরা হচ্ছে পিক আপ ভাড়া এটা অ্যাডভান্স নেব, অ্যাডভান্স নেওয়ার পর বাকি টাকা আপনার বাসা থেকে আমরা নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।